দুই শিক্ষকের দ্বন্দ্বে মিড ডে মিল বন্ধ হয়ে গেল মুর্শিদাবাদের কান্দির জেমো বিশ্বাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। ক্ষুব্ধ অভিভাবকরা। এই অচলাবস্থা নিয়ে সরব স্থানীয় পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে বিধায়কও। মিড ডে মিল নিয়ে জটিলতা তৈরি হওয়ায় বিদ্যালয়েও আসছে না পড়ুয়ারা। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন অভিভাবকেরা।
এই স্কুলটা আমরা যখন পড়েছি তখন পাঁচটা মাস্টার ছিল সিপিএম এর আমলে, এখন তৃণমূলের আমলে যুগ চেঞ্জ হয়েছে, এখন তো ক্লাস বেরিয়েছে, সাতটা আটটা মাস্টার হওয়ার কথা, এখন সিক্স অব্দি আছে। তা একখানা মাস্টার, এত কি পড়ালেখা হবে? শিক্ষামন্ত্রী থেকে শুরু করে নিচে থেকে সব সবে দুর্নীতি, এত দুর্নীতি করলে হবে?
এক মাস ধরে হ্যাঁ স্কুলে কোনো টিচার নেই এবং মিড ডে মিলের রান্নাও হয় না। হ্যাঁ, আর স্কুলে যে মাস্টারগুলো আছে, হ্যাঁ, তারা বেলা বারোটার পরে ঢোকে। স্কুলের বাচ্চারা এমনি দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে চলে যায়। আর যে টিচারটা এখন আপাতত আছে, হ্যাঁ, ওনার ভয়ে বাচ্চারা কেউ স্কুল আসে না এখন, এত বাজে ব্যবহার।
স্কুলে মিড ডে মিল বন্ধ থাকার বিষয়টি কার্যত মেনে নিয়েছেন বিদ্যালয়ের শিক্ষক অর্ঘ্য পান।
বিগত পনেরো দিন থেকে মিড ডে মিল বন্ধ আছে, কারণ এসআইকে জিনিসটি জানানো হয়েছে, স্কুলের টিআইসির দায়িত্ব তিনি এখনও হ্যান্ড ওভার করেননি। এখানে আমার কাছে একটি কপি আছে, এখানে এক বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে টিআইসির দায়িত্ব তিনি সম্পূর্ণভাবে ভাগ করে দেন, কিন্তু এই অর্ডারও কে দুশো বারো চারের মেমো নাম্বার অনুসারে যে অর্ডার দেওয়া হয় তাও কান্দির এসআই ঠিকভাবে পালন করেননি। এর ফলে চার্জ হ্যান্ড ওভার হয়নি। স্কুল পরিচালনার জন্য কোনো কাগজপত্র আমার কাছে নেই। বারবার তাকে জানানো সত্ত্বেও তিনি অর্থের কোনো ব্যবস্থা না করায় মিড ডে মিল সম্পূর্ণরূপে বন্ধ আছে। এই মাসে কেবলমাত্র একদিন মিড ডে মিল করা সম্ভব হয়েছিল এবং বিগত তিন দিন থেকে এই মিড ডে মিল বন্ধ হওয়ার কারণে ছাত্রছাত্রী একবারেই আসছে না।
মিড ডে মিল বন্ধ থাকার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক এবং বিধায়ক অপূর্ব সরকার।